বিজেপিতে ভাঙন অব্যাহত। মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের জামালদহের এক গ্রাম পঞ্চায়েত সদস্য সহ কয়েকজন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সোমবার নিউটন মোড় সংলগ্ন তৃণমূল জেলা কার্যালয়ে এসে তারা তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক ও মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী।
আজকে তৃণমূলে যোগদান করলেন কেন? কাজ করতে অসুবিধা হচ্ছিল?
কাজ করতে অসুবিধা বলতে আমাদের মেখলিগঞ্জটা জলপাইগুড়ি সাংসদের আন্ডারে। তো সাংসদের ওই 5 বছর আগে একবার আসছিল, তারপরে ভোটের সময় আবার আসলো, আসার পরে ভোটটা নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত মেখলিগঞ্জে কোনো উন্নয়ন করেনি উনি। এমনকি আমাদের জামালদাবাসী বহুত দিনের একটা আবদার ওনার কাছে ছিল, যেটা অ্যাম্বুলেন্সের, সেটাও উনি দিতে পারেনি। তো এইভাবে কতদিন ওনার সাথে জনগণ থাকবে? এবার আমাদের তো জনগণকে প্রশ্ন করতে হয়, তার ফোনও আমরা পাই না। সেই কারণেই আমি এখন থেকে আবার পুরনো দল আমার তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
মানে সাংসদকে ফোনে পাওয়া যায় না?
সাংসদ তো খবরই নেই ওনার, কোনো দরকারে ওনার কাছে সাহায্য পাওয়া যায় না।
ভাঙন অব্যাহত, সেটা আমরা প্রমাণ করছি এই কারণেই যে গত পরশুদিন বাগডোগরা ফুলকাটাবাড়ি থেকে সেখানে গ্রাম পঞ্চায়েত সদস্য তিনি যোগদান করলেন। আজও আমরা দেখছি যে জামালদার মতন জায়গায় সেখানে বিজেপি যেখানে বারবারই বলছে আমাদের শক্ত ঘাঁটি, সেখান থেকে আমাদের নির্বাচিত গ্রাম পঞ্চায়েত সদস্য শিবম নন্দী সে সেখানে আজ জয়েন করার মধ্যে দিয়ে সেটা আবার প্রমাণিত হলো যে বিজেপিতে ভাঙন অব্যাহত আছে। এবং আমরা এই কথা বলবো যে তারা আমাদের ওই এলাকার যিনি সাংসদ, তিনি এলাকার উন্নয়নের জন্য তারা বারবারই বলছেন, 5 বছর তিনি কাটিয়ে গেলেন এবং এবারও তিনি সেখান থেকে সাংসদ হয়েছেন, কিন্তু কোনো কাজ করতে পারছেন না। এই ক্ষোভে মানুষ ফেটে পড়ছে এবং তার প্রতিফলন দেখছি গ্রাম পঞ্চায়েতের সদস্যের মধ্যেও সেই প্রতিফলনের দাগ তারা বারবারই উচ্চারণ করছেন।
তাহলে আমরা একটু চাপে রাখার জন্য বলছি, তাহলে খুলে দিচ্ছি। ঠিক আছে, আমি যেখানে যে পর্যন্ত আছে আমরা ওখানে স্টপ করাচ্ছি।
এবং আমরা দেখছি যে এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য তারা বারবারই বলছে যে আমার বাড়ির সামনের রাস্তা বারবারই লোকই বলে যে রাস্তাটা করা দরকার, কিন্তু আমরা করতে পারছি না।
ঠিক আছে।
এই আশাতেই তারা এসছে যে আমরা এখানে থাকলে পরে উন্নয়নটা করতে পারবো এবং এলাকার মানুষের যাদের ভোটে আমরা জিতে এসেছি সেই কাজটা আমরা করতে পারবো যদি আমরা তৃণমূলে যাই। তাই ভাঙনের যে অব্যাহত আছে এবং আমরা দেখছি আরও অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন। আমরা গ্রাম পঞ্চায়েতের থেকে দেখে দেখে এবার সেই পঞ্চায়েতদেরকে আনার জন্য আমরা চেষ্টা করছি।
আরও কি কোনো বড় চমক রয়েছে? আরো কোনো বড় ভাঙন?
আমাদের কাছে আরও চমক আছে, কিন্তু আমরা একটু সময় নিচ্ছি, কারণ সামনেই পূজা, কালই তো বিশ্বকর্মা পূজা, তার পূজার পরেই আমরা আবার নতুনভাবে নতুন চমকগুলি আমরা দেওয়ার চেষ্টা করব।
মানে বেছে বেছে নেবেন এরকম কোনো স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে?
বেছে বেছে নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি।
গতকালও আমরা যোগদান করেছি এবং আজকে আমাদের এখানে জামালদা অঞ্চলের, যেটা মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের আছে, সেখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েতের বিরোধী দলনেতা শিবম নন্দী, তার সাথে বাসন্তী বর্মন, তিনি হচ্ছেন মহিলা মোর্চার সভানেত্রী, প্রাক্তন সভানেত্রী, এবং শিবম নন্দী এই মণ্ডলের তিনি যুব সম্পাদক আছেন, সাধারণ সম্পাদক। এই অঞ্চলে 20 জন গ্রাম পঞ্চায়েত সদস্য। আমরা গত নির্বাচনে 10টি সিট জিতেছিলাম এবং একজন সিপিএম জিতেছিল, সেটা নিয়ে আমরা বোর্ড গঠন করেছিলাম। আর পরবর্তীতে বিজেপি 9 ছিল, বিজেপি থেকে আজকে শিবমের যোগদান নিয়ে মোট দুজন বিজেপির পঞ্চায়েত তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এতে আমাদের সংখ্যা এসে দাঁড়ালো 12, বিজেপি এসে দাঁড়ালো 7। তাই বিজেপিতে যে ভাঙন শুরু হয়েছে এটা কোনোভাবেই রোধ করা যাবে না। যতটাই এরা ভুল ভ্রান্তি বিভ্রান্তি রাজনীতি করুক, বিজেপিকে কুচবিহারে আর ঘুরে দাঁড়াতে সেই জায়গা বিজেপি পাবে। তো এরা যারা যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে, তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য তারা স্থির করে নিয়েছেন যে এলাকার মানুষের জন্য কাজ করতে হবে। কাজ করতে গেলে তৃণমূল কংগ্রেসের সাথে থাকলে পরে তাদের মানুষের জন্য কাজের সুবিধা সুযোগ বেশি। এখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সহায়তা এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে যে কর্মযজ্ঞ কুচবিহারে চলেছে সারা উত্তরের জেলাগুলোর সাথে সাথে, এই সুযোগগুলো আমরা সেই বুথগুলোতে পৌঁছে দিতে পারবো। তাই যারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসছেন তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, সেদিক থেকে বিবেচনা করে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর এই কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। বিজেপি পার্টি অফিসে যে 10-12 জন লোক বসে থেকে রোজ সাংবাদিকদেরকে নিয়ে গল্প করেন, তারা দেখে নিন আপনাদের ভাঙন অব্যাহত, আরও দেখুন সামনে কি আসছে আপনাদের দিন।